এখন আমরা বেরিয়ে যাচ্ছি টয়োটা শোরুম গাড়ি কেনার জন্য। সাথে রয়েছে,
রিপন ফ্রম বাংলাদেশ।
এরা খুব একটা জানে না গাড়ির ব্যাপারে, তো যার জন্য আমাকে হায়ার করে নিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছি এগারো রিয়াল। কালকে ওরা লুডু খেলার জন্য ফার্স্ট রিয়াল দিয়েছি, আর দেবো ছ রিয়াল খেলা।
এখান থেকে আমরা যাবো টয়োটা সিগন্যালে, পাঁচ কিলোমিটার দূরে। সো সামনের ভিউটা আমি যদি একটু দেখাই আপনাদের, দেখো সামনে রয়েছে নদী কর্নিশ, ওই দিকটা রয়েছে স্টেডিয়াম, আর এটা হচ্ছে ন্যাশনাল মিউজিয়াম।
কীভাবে প্যাক করবে সিস্টেমটা?
হ্যাঁ, একদিন ডেজার্ট সাফারিতে যাইতে হবে। এটা হচ্ছে কাতারের অলিগলি। এই পাশে রয়েছে মেট্রো স্টেশন উমগুলেনিনা, আর এটা হচ্ছে মেট্রো বাস, ফ্রিতে ট্রাভেল করতে পারবে।
ওভার কোভার এগুলো হলো
আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। ওই যে টয়োটা সিগন্যালে, ওই টয়োটা সিগন্যাল শোরুম, ওটার মধ্যে আমরা এখন প্রবেশ করব। এই রেড কালারের বাসগুলো হচ্ছে মেট্রো বাস, যা সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস দিয়ে থাকে। আর এই যে বিশাল বড় Toyota showroom, Range Rover, Discover, এসব টাটা।
ওই সব মাঝখান দিকে মাঝখান
এই টয়োটা শোরুম, তার ঠিক অপোজিট সাইডে রয়েছে শেয়ার মার্কেটের অফিস। এখন আমরা গাড়িটি পার্কিং করছি। গাড়িটি আমাদের পার্কিং করা হয়ে গেছে, এবার আমরা সোজা যাব অফিসে। এই যে এটা হচ্ছে টয়োটা শোরুমের এন্ট্রান্স গেট। এই যে আমরা এখন টয়োটা সিগন্যালের শোরুমে ঢুকছি, ইলাবোরেটলি তুলে ধরবো। ঢুকতেই দেখতে পাচ্ছি কিছু প্রাইভেট টয়োটা কার, আর এই মেয়ে স্টাফটি আমাদের গাইড করে নিয়ে যাচ্ছে উপরের দিকে, কারণ উপরে হচ্ছে inquiry office. Upstairs. Okay, thank you. নিচেও গাড়ি আছে, উপরেও গাড়ি আছে। হচ্ছে গাড়ির শোরুমের অফিস, আর ওই লোকটি হচ্ছে এখানকার স্টাফ। তো গাড়ির কত কি দাম আমরা ইলাবোরেটলি অফিসে আলোচনা করব। ভিতরে ভিডিও করা অ্যালাউ ছিল না, যার জন্য আমাদের একটা রিসিপ্টে লিখে দিয়েছে কত কি দাম ইন্স্যুরেন্সের।
হ্যাঁ, তো টোটাল হবে তোর চুয়াত্তর হাজার।
আমরা দেখতে এসেছিলাম টয়োটা ভ্যালোস, যার দাম চুয়াত্তর হাজার রিয়াল অন রোড। এখানে টয়োটা অনেক গাড়ি আছে, কিন্তু ভ্যালোসটা অ্যাভেলেবেল নেই, আউট অফ স্টক। সেই জন্য আমরা ভিতরের ফিচার্সগুলো দেখাতে পারছি না, এন্ট্রান্সের ভিতরে কি আছে। এটা একটা আলাদা মডেল আছে, কি নিত্য নতুন গাড়ি আছে তা আমরা একটু ঘুরে দেখে নিচ্ছি। পরে নেক্সট টাইম আসবো যখন ভ্যালোসটা আসবে। ফোর সিটার রাশ কি করে দেবে? রাশ এই যে টয়োটা গাড়ি কিনতে এসেছিস? হ্যাঁ, খুব এক্সাইটেড। ল্যান্ডক্রুজারটা নেবি নাকি? ইচ্ছা আছে কোনো একদিন ল্যান্ডক্রুজারটা নেবো। ল্যান্ডক্রুজার নেওয়ার খুব ইচ্ছে। ও, এখানে ফুলের মতো সাজিয়ে রেখেছে ল্যান্ডক্রুজারগুলোকে, খুব ইচ্ছে।
আমি সন্দেশ দ্বারা জানাম এখন গাড়ির দাম পঁচাত্তর ডিসকাউন্ট ডিসকাউন্ট করবি।
এরা হচ্ছে দু ভাই, গাড়ি নিয়ে ডিসকাস করছে। আমরা ভ্যালোস নিতে এসেছিলাম, ভ্যালোসের স্টকটা নেই, এমনি করে করে চলে গেছে। আমরা বেরিয়ে যাচ্ছি। আমি দুঃখিত যে গাড়ির ভিডিওটা আপনাদের দেখাতে পারছি না, কারণ যে গাড়িটা দেখতে এসেছি সেই গাড়িটা অ্যাভেলেবেল নেই। বেরিয়ে যাচ্ছি, অন্য এক সময় আসবো, যখন অ্যাভেলেবেল স্টক হবে তখন আমরা নিয়ে যাবো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী আমি গাড়ির ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। কি রে, মন খারাপ নাকি গাড়িটা নেই বলে? হ্যাঁ,
টাকার কথা।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.